হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে ব্লগটা আমি শুরু করছিলাম না, তো এখন শুরু করতেছি। তো তোমরা দেখতে থাকো আজকে আমি দিনে কি কি করছিলাম। এখন সন্ধ্যা, তো আমি আর ব্লগটা শুরু করার কথা মনে ছিল না, এমনি ভিডিও করছি কিন্তু ব্লগটা শুরু করার কথা মনে ছিল। তো তোমরা দেখতে থাকো। এই যে ঋতু পাস্তা আর লুডুস একসাথে রান্না করে নিয়েছে, পাস্তা লুডুস।
শামুকের ড্রেস লম্বা হ্যাঁ হ্যাঁ।
তুমি খাবা শামুক ভাজা?
উনারা প্রত্যেকটা দিন রান্না দেয়, উনি সেটা কম করে খাবে।
আজকে আমাদের রাত্রে খিচুড়ি রান্না করতেছে, তো খিচুড়ি রান্না প্রায় হয়ে গেছে। এই যে রাইস কুকার বসাই দিছে। তো আমি আইসি এখন একটু নাড়া দিতে, মা বললো নাড়া দিয়ে দিতে। মা রান্না, মাই আর কি, মা এটা মানে মশলা টশলা দিয়ে মাখাই দিয়ে দিছে। আমি পেঁয়াজ মরিচ মামি চলে রাখছিল, পেঁয়াজ রসুন আমি কেটে কেটে দিছি, আর মা মশলা টশলা দিয়ে মাখাই রাখছে। মা একটু অসুস্থ, জ্বর আইছে। আমি এখন এটা নাড়িয়ে দেবো। আমার খিচুড়ি অনেক বেশি পছন্দ, আমার অনেক বেশি মজা লাগে খিচুড়ি খাইতে, মানে আমার পছন্দের। তো আমার মতো কার কার অনেক খিচুড়ি বেশি পছন্দ কমেন্টটা অবশ্যই। এই যে তোমাদের ভাইয়া চলে আইছে। আর এই যে আমি খিচুড়িটা নাড়া দিয়েছি, অনেক মানে পুরো বেড়ে গেছে, তো এই জন্য নাড়া দেওয়া একটু কষ্ট হইতেছে। খিচুড়িটা তো হয়ে গেছে আমার নাড়া দেওয়া, আর পারতেছি না। আবার আমি চাপ দিয়ে চাপ দিয়ে খিচুড়ি রেখে ঢেকে দেবো। পরে সবাই একসাথে গরম গরম খিচুড়ি খাবো। রাইস কুকারে থাকবে, তাহলে খিচুড়িটা গরম থাকবে, যেহেতু শীতের দিন, আর খিচুড়ি গরম গরম খাইতে মজা লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর একটা লাইক লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা অনেক অনেক বেশি ভালো থেকো। বাই, দেখা হবে কালকে নতুন ব্লগ।